বলুন, মুসা আলাইহিস salam ভালো না ফেরাউন ভালো? অবশ্যই মুসা আলাইহিস salam ভালো। এই ভালো লোকটাকে ফেরাউন তার 14 গোষ্ঠী নিয়ে দলবল নিয়ে মারার জন্য পিছন দিক দিয়ে আক্রমণ করেছিল, সত্য না মিথ্যা? এবার বলুন দেখি, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আবু জেহেল ভালো না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো? আলহামদুলিল্লাহ, স্বতঃস্ফূর্তভাবে আপনারা বলেছেন আবু জেহেল জঘন্যতম খারাপ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মতো তার জীবন পবিত্র। সুবহানাল্লাহ। তাহলে বলুন দেখি, এই ভালো লোকটাকে 3.5 বছর আবু জেহেলের পেতাত্তারা নবুয়তের সপ্তম বৎসরে 3.5 বছর জেল খাটিয়েছে, সত্য না মিথ্যা? তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত দিতে যেয়ে নিজের শরীরটাকে রক্তাক্ত করেছেন, সত্য না মিথ্যা? মক্কায় মুআজ্জামায় সুদখোর, ঘুষখোর, মদখোর, নারী নির্যাতনকারী মেয়েদেরকে জীবিত কবর দেয়া যারা দিত তাদের জায়গা হলো, লম্পট টাউটার বাটপাটদের জায়গা হলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন, ভালো মানুষটার জায়গা মক্কায় হলো না, সত্য না? রাতের আধারে বন্ধু আবু বকরকে নিয়ে তিনি মদিনার উদ্দেশ্যে রাতের বেলা হিজরত করেছিলেন, তাই না? চলে গেলেন মদিনায়, সেখানে যেও শান্তিতে থাকতে পারে নাই। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, গোটা 23 বছরের নবুয়তের জীবনটাই কাটিয়েছেন। আল্লাহর রাসূল শান্তিতে থাকতে পারে নাই, তাকে শান্তি দেয় নাই, সত্য না মিথ্যা? এই ভালো ভালো লোকগুলিকে এই নবী রাসূলদের সাথে সমকালীন শক্তিরা কি করেছে? বেয়াদবি করেছে, করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াতে কারিমায় বলছেন,
ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শুনে রাখো, তোমার জন্য হায় আফসোস, পৃথিবীতে এমন কোন নবী রাসূল পাঠায় নাই যেই নবী রাসূলদের সাথে সমকালীন শক্তি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারপরে ফেরাউন, নমরুদ, হামান, কামান, এই সকল নরপশুরা বেয়াদবি করে নাই, মারে নাই, জেল খাটায় নাই। সকল নবীদের শানে তারা বেয়াদবি করেছে। বনি ইসরাইলের লোকেরা একদিনে 43 জন নবীকে তারা হত্যা করেছিল। নাউজুবিল্লাহ, কতজন নবী? 43 জন নবীকে তারা কি করেছে? হত্যা করেছে। সূরা হিজরের 11 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মা ইয়াতিহিম من رسول إلا كانوا به يستهزئون।
আরে বান্দার জন্য আফসোস করে আল্লাহ বলেছেন, এমন কোন নবী রাসূল আসে নাই পৃথিবীতে যাদেরকে লাঞ্ছনা, অপমান, অপদস্থ, জেল, জুলুম, নির্যাতন করে নাই। সত্য না মিথ্যা? এগুলি কে বলেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেছেন। তার মানে কি বলবো, নবী রাসূলদের চরিত্র খারাপ? নাউজুবিল্লাহ, নবী রাসূলদের চরিত্র খারাপ নয়। সূরা জিন নামে একটা সূরা আছে কোরআনুল কারীমে। সূরা জিনের 19 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহ ইয়াদু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা।
ও বান্দারা শুনে রাখো, যখন ওই কোন আমার বান্দা, যখন ওই কোন নবী রাসূল আল্লাহর কোরআনের দিকে, তাওরাতের দিকে, জাবুরের দিকে অসৎ চরিত্র ছেড়ে দিয়ে সৎ চরিত্রের দিকে আহ্বান করেছেন, জাহান্নামগামী মানুষগুলোকে জান্নাতমুখী করার জন্য যখন আহ্বান করেছেন, ডেকেছেন, তখন ওই সমকালীন শক্তি ওই সকল নবী রাসূলদের উপর সমস্ত শক্তি দিয়ে তারা প্রতিহত করার জন্য, মারার জন্য তারা আক্রমণ করেছে। সত্য না মিথ্যা? আল্লামা ইকবাল বলেছেন আল্লাহ রাসূলের শানে,
হতি যা রহা হ্যায় আসল সে তায়েম রোজ, হতি যা রহা হ্যায় আসল সে তায়েম রোজ, চরাগে মুস্তফা বিজি সে সরারে বলো হাবিব।
মুস্তফা চেরাগ মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমূলে উৎপাটন করার জন্য, মক্কার জমিন থেকে চিরদিনের জন্য উৎখাত করার জন্য আবু জেহেল এমন একটি কর্মপদ্ধতি নাই যা সে গ্রহণ করে নাই। সত্য না মিথ্যা? অবশ্যই করেছে। ইমাম সাহেব প্রথম রাকাতে আজকে যে salat আদায় করেছেন, যেই সূরা তেলাওয়াত করেছেন, সূরা সফ, কাতার মধ্যে হয়ে যে salat আদায় করি আমরা, কাতার বন্ধ হয়ে যে নামাজ salat আদায় করি, কাতারের নামে সূরা, সূরা সফ। এই সফের 8 নম্বর আয়াতে কারিমা দিয়ে তিনি তেলাওয়াত শুরু করেছেন।
ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ইউরিদুনা লিয়ুতফিউ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফেরাউন, তারপরে আবু জেহেল, নমরুদ, হামান কামানের পেতাত্তারা মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে, তাওরাতের আলোকে, জাবুরের আলোকে তারা নিভিয়ে দিতে চেয়েছিল।
ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে তারা নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। হিজরতের রজনীতে কাফেরেরা গায়ে গা লাগিয়ে হাতে হাত ধরে দাঁড়িয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম salat আদায় করার জন্য বের হবে, ফজরের সময় তাকে কুবাইয়া একেবারে ছিন্ন ভিন্ন করে তাকে হত্যা করা হবে। সমস্ত ষড়যন্ত্রের জাল আমার আল্লাহ প্রকাশ করে দিলেন, বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমি বলতে চাই, নবী রাসূলগণ হকের দাওয়াত দিয়েছেন, হালুয়া রুটি পায় নাই, পেয়েছেন ইট পাটকেল, জেল জুলুম, নির্যাতন, সত্য না মিথ্যা? এই নবী রাসূলদের পথ ধরে যেই আলেম, যেই ইমাম, যেই খতিব, যেই মুসল্লি, সাধারণ মুসলিম জনতা যদি কথা বলে, লোকদেরকে যদি দ্বীনের দিকে আহ্বান করে, নমরুদ মারা গিয়েছে, ফেরাউন মারা গিয়েছে, তার পেতাত্তারা এখন আছে না নাই? আছে না নাই? বন্ধুগণ, আবু জেহেলের পথ ধরে আবু লাহাব, আপনারা জানেন রাসূলের চাচা ছিল। আমরা অনেক সূরা লাহাব পারি, পারি কি পারি না?
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল দুইজনে যে ষড়যন্ত্র করেছিল রাসূলকে মারার জন্য, তাদের কর্মকাণ্ডকে নিন্দা ঘৃণা জানাই আমার আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে সূরা লাহাব অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। কোন সূরা নাযিল করেছেন? সূরা লাহাব নাযিল করেছেন। কাকে নিন্দা এবং ঘৃণা জানায়? আবু লাহাব এবং তার স্ত্রীকে। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাচ্ছে। আমি বলতে চাই, সত্যের দ্বারক বাহক যারাই হবেন তাদের উপরে আসবে নির্যাতন, নিষ্পেষণ, জেল জুলুম, নির্যাতন, ফাঁসি, এগুলি হওয়ার আসাটাই স্বাভাবিক। আর যদি আপনার জীবনে এগুলি না আসে তাহলে মনে করতে হবে নবী রাসূলদের পথ আমার আপনার পথ এক পথ না। সত্য না মিথ্যা? সূরা আম্বিয়া 18 নম্বর আয়াত। কোন সূরা? সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াতে কারিমে আল্লাহ বলছেন,
বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিকুন ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া নবীদের নামে সূরা 18 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, আমি হককে দিয়া বাতিলের উপর আক্রমণ করি। কি করি? হককে দিয়া বাতিলের উপর কি করি? আক্রমণ করি। আক্রমণ করার ফলে বাতিলের মগজ বেরিয়ে যায়। আপনারা দেখছেন না বাতিল জুলুম যারা মানুষের উপর করে? আমাদের দেশে হাসি আপা, কি হাসি আপা 15 বছর 7 মাস 5 দিন ক্ষমতায় থেকে আলেম ওলামাদেরকে উলঙ্গ করে তারপর পিটাইছে, সত্য না মিথ্যা?
বিশ্বনন্দিত মুফাসসির, যার ওয়াজ শুনে হাজার হাজার মুসলিম ইসলাম কবুল করেছে। ডাকার কোনো সুযোগ নাই, সত্য কথা বলতেই হবে, সত্য না মিথ্যা। লক্ষ লক্ষ সুদখোর সুদ ছেড়ে দিয়েছে, ঘুষখোর ঘুষ ছেড়ে দিয়েছে, লক্ষ লক্ষ বেপর্দা নারী পর্দাশীল হয়েছে। এই লোকটাকে 13 বছর আটকায় রেখে বিষ প্রয়োগ করে তারপর তাকে মারা হয়েছে। সত্য না মিথ্যা? আমরা যেই ইমামের অনুসারী, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, সত্য কথা বলার কারণে তাকেও 9 বছর জেলে রেখে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। সত্য না মিথ্যা? এই নতুন কিছু না, এই জুলুম আল্লাহ সহ্য করে নাই। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে প্রজ্বলিত করবেন, এই যার ওয়াদা আল্লাহ দিয়েছেন। গত 5ই অক্টোবর আল্লাহ তা প্রকাশ করেছেন, ঠিক কিনা? জুলুম এত জুলুম করেছে, আল্লাহ তাদেরকে খাবারেরও সময় দেয় নাই, ভিডিওতে একটু কথা বলবে তাও সুযোগ দেয় নাই, ঠিক কিনা? হাসু আপা এই এলাকা ছেড়ে পালাতে হয়েছে, ঠিক কিনা? জালেম যারা, জুলুম করে যারা, নমরুদকে আল্লাহ খাতির করে নাই, ফেরাউনকে খাতির করে নাই, হাতি ঘোড়া গেল তল, গাধা বলে কত জল। সত্য না মিথ্যা? আল্লাহর যে কি শক্তি, আল্লাহর যে কি কুওয়াত, এটা যদি আমরা বুঝতাম তাহলে মানুষের সাথে আমরা খারাপ আচরণ করতাম না, জুলুম করতাম না, আলেমদের সাথে বেয়াদবি করতাম না। নাম দিয়েছে আয়নার ঘর, আমি না জানি বোধহয় এসি আছে এটার ভিতরে। পরে তো দেখি আল্লাহ দিলে কি এসি না কি যে শাস্তি, যারা গিয়েছে তারা জানে, ঠিক কিনা? আমি বলতে চাই সব শেষে আসুন আমরা নবী রাসূলদের পথ ধরে আমরা আমাদের জীবনটাকে নবীর আদর্শে আমরা আদর্শিত করি, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমরা যদি বলি আল্লাহকে, আল্লাহ নবীরকে কেন তুমি দুনিয়াতে প্রেরণ করেছো, আর আল্লাহ রাসূলকে কেন কোরআন দিয়ে প্রেরণ করেছো, প্রশ্ন যদি আল্লাহকে কইলে আল্লাহ জবাব দিবেন। কথাটা বলে শেষ করছি। সূরা সফের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 9 নম্বর আয়াতে কারিমায়, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ সেই সত্তা রব্বুল আলামিন যিনি তার রাসূলকে হেদায়েতের সত্য দ্বীন সহকারে কোরআন দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, লিইউযহিরাহু আইয়ুগলিবাহু, দ্বীনকে বিজয়ী করার জন্য বাতিলের উপর, মানুষের যত মতাদর্শ রয়েছে সমস্ত মতাদর্শের উপর কোরআনের বাণীকে বুলন্দ করার জন্যই মূলত আল্লাহ রাসূলকে পৃথিবীতে কোরআন দিয়ে প্রেরণ করেছেন। আসুন আমরা সেই কোরআনকে ভালোবাসি, কোরআন অনুযায়ী জীবন গঠন করি, জান্নাত অপেক্ষা করছে আমাদের জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন জান্নাত দেয় সেরকম ঈমান এনে বলে বলিয়ান হয়ে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার তৌফিক দান করুক। খেক শিয়ালের মতো 200-300 বছর বাইচে থেকে লাভ নাই, বাতিলের বিরুদ্ধে কয়েক ঘন্টা হুঙ্কার দিয়ে আমরা বীরের মতো বাঁচতে চাই, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন, আমিন। হাযা আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।